প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের সামনে আরেকটি ছোট্ট একটি অঙ্ক তুলে ধরছি যে ক্ষেত্রফল সম্বন্ধীয়। যে এখানে বলা হয়েছে যে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার এবং বাগানের প্রস্থ হচ্ছে নয় মিটার এবং বাগানের চারপাশে বেড়া দিতে প্রতি মিটারে খরচ হচ্ছে আঠারো টাকা, তবে মোট কত টাকা খরচ হবে? তাহলে আয়তাকার বাগানের আমাদের এখানে আমাদের এখানে এই প্রস্থটা দেওয়া আছে, এই প্রস্থটা দেওয়া আছে, এই প্রস্থটা আমাদের দেওয়া আছে হচ্ছে নয় মিটার। তাহলে আমাদের এর পুরোটার ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ বর্গমিটার। আর তাহলে আমাদের এখানে এই একশো চুয়াল্লিশ বর্গমিটার এবং এই প্রস্থ হচ্ছে নয় মিটার, এই দুইটা ইউজ করে আমাদের দৈর্ঘ্যের পরিমাণটা বের করতে হবে। দৈর্ঘ্যের পরিমাণ বের করা হলে তাহলে আমাদের এই আয়তাকার বাগানের পরিসীমাটা বের করতে হবে। পরিসীমা বের করার পর এখানে এই চারপাশে আমাদের টোটাল কত মিটার হইল, সেই মিটারে মনে করেন যে প্রতি মিটারে খরচ হচ্ছে আমাদের এই আঠারো টাকা করে। তাহলে ওই মিটারটা বের করার পর এই আঠারো দিয়ে যদি আমরা সেটা গুণ করি তাহলে এর মোট কত টাকা খরচ হচ্ছে সেটা পাবো। আর পরিসীমাটাই হচ্ছে আমাদের এই টোটাল, এই টোটালটার যে আমাদের দৈর্ঘ্য, এই টোটালটার দৈর্ঘ্যটাই হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে সেক্ষেত্রে আমাদের পরিসীমার ফর্মুলা যদি আমরা বের করতে চাই তাহলে দুইটা দৈর্ঘ্য আর হচ্ছে দুইটা প্রস্থ পাবো। তাহলে সেখানে আমরা ওখানে পরে যাচ্ছি। তারপরে আমরা প্রথমে আসি যে আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে একশো চুয়াল্লিশ আর আপনার চুয়াল্লিশ এবং দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে, দৈর্ঘ্য তো বের করতে হবে এবং প্রস্থ হচ্ছে আমাদের নয় মিটার। তাহলে দৈর্ঘ্য সমান সমান এই একশো চুয়াল্লিশকে আমাদের এই নয় দিয়ে ভাগ দিলে আমরা পাবো হচ্ছে ষোলো মিটার। তাহলে দৈর্ঘ্য পরিমাণ পাইতেছি আমরা হচ্ছে ষোলো মিটার। তাহলে পরিসীমা হচ্ছে, পরিসীমার ফর্মুলায় আমরা যদি যাই তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আমাদের ষোলো এবং প্রস্থ হচ্ছে নয় মিটার। তাহলে এই ষোলো প্লাস নয় করলে হচ্ছে পঁচিশ, আর পঁচিশ আর দুই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে এই পঞ্চাশ মিটার। তাহলে আমাদের পরিসীমাটা পাইলাম। তাহলে এখানে আমাদের বলা হয়েছে যে প্রতি মিটারে খরচ হয় কত টাকা, আঠারো টাকা। তাহলে আমাদের এখানে আমাদের এই পরিসীমাটার দৈর্ঘ্য টোটাল পাইছি হচ্ছে পঞ্চাশ মিটার। তাহলে আমাদের এই প্রতি মিটার বেড়া দিতে আমাদের খরচ হয় হচ্ছে আমাদের আঠারো টাকা। তাহলে পঞ্চাশ মিটারে খরচ হবে হচ্ছে আঠারো গুণন পঞ্চাশ, অর্থাৎ নয়শো টাকা।